বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সারা পৃথিবীতে হার্টের সমস্যার জন্য যতগুলো ভেষজ উদ্ভিদ খুঁজে পাওয়া যায় তার মধ্যে সবচাইতে বেশি কার্যকারী স্কিনের এই গাছটি। এই গাছটি রোসাসিয়া পরিবারের একটি গাছ, যার বৈজ্ঞানিক নাম ক্র্যাটেগাস অক্সিয়াক্যান্থালিন। এই গাছটিকে পাঞ্জাবে বনসাংলি, বনসাঞ্জলি, রিং, ফ্রিন্ডাক এই সকল নামে ডাকা হয়। গাছটিকে নিয়ে পূর্ণ আলোচনার পূর্বে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, এই চ্যানেল থেকে যেই উপার্জন হবে তার একটি অংশ আমি দুস্থ দারিদ্র মানুষের চিকিৎসার কাজে ব্যয় করব বলে সংকল্পবদ্ধ হয়েছি। তাই সকলের কাছে বিশেষ অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাছটির বাংলায় কোনো নামকরণ করা হয়নি, তবে গাছটির গুণাগুণের দিকে লক্ষ্য রেখে শিবকালী ভট্টাচার্য এই গাছের নাম দিয়েছে হৃদফলা। গাছটি হিমালয় প্রদেশে ৬,০০০ থেকে ৯,০০০ ফুট উচ্চতার মধ্যে আপনা আপনি জন্মগ্রহণ করত। বর্তমানে পাকিস্তান, আফগানিস্তান সহ ইউরোপের পাহাড়ি অঞ্চলে যত্ন সহকারে গাছটিকে চাষ করা হয়। এই গাছের ফলকে আমাদের দেশের জামের মতো খাওয়া যায় এবং ফলের ভিতরের বিচিকে ফেলে দিয়ে আচার মোরব্বা তৈরি করা যায়। এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় এবং এই গাছের বাকল থেকে চায়ের মতো এক ধরনের পানীয় উৎপাদন করা হয়, যেটা চা এবং কফির চাইতে অনেক গুণ বেশি ভিটামিন সি সমৃদ্ধ। এই গাছের মধ্যে HCN নামক একটি গ্লুকোসাইড পাওয়া যায়, যেটা অল্প মাত্রায় ঔষধ হলেও অধিক মাত্রায় অত্যন্ত বিষাক্ত, যা মানুষের মৃত্যু ঘটাতে সক্ষম। তবে এই HCN glucoside ফল এবং বাকলের চাইতে বেশি কচি পাতার মধ্যে পাওয়া যায়। এই গাছের ফল, গাছের ছাল এবং কচি পাতা মানুষের হার্টের সকল ধরনের সমস্যা দূর করতে সক্ষম, যেমন হার্টের আকৃতি বড় হয়ে যাওয়া, হার্টের দুর্বলতার কারণে শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দেওয়া, হার্টের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়া, অর্থাৎ আমরা যেটাকে বর্তমানে হার্ট স্ট্রোক বলে থাকি, হার্টের বলক দেখা দেওয়া এবং হার্টের সমস্যার কারণে রক্তের চাপ কমে যাওয়া, মহিলাদের জরায়ুর সমস্যা এবং অন্ত্র সমস্যা দেখা দেওয়া, ফুসফুস এবং হৃৎপিণ্ডে রক্ত সঞ্চালন কমে যাওয়া, এই সকল সমস্যার ক্ষেত্রে এই গাছটি দারুণভাবে কাজ করে থাকে। তাছাড়াও এই গাছটি মহিলাদের ঋতুস্রাবের সমস্যার ক্ষেত্রে খুবই কার্যকারী। প্রিয় বন্ধুগণ, হৃদফলা বা বনসাংলিকে নিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আগামী কোনো ভিডিওতে দেখা হবে এই আশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।